Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, আর এটা হলো ওদের ওয়েবসাইট। এইখানে ঢুকে আপনি সার্কুলারটা দেখতে পারবেন। তাছাড়া যাবতীয় বিজ্ঞপ্তি আমাদের ভিডিওতে দেওয়া আছে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে পঁচিশ জুলাই, পদের সংখ্যা পনেরো জন, বয়সসীমা আঠারো থেকে তিরিশ, চাকরির ধরন সরকারি, অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এইটা। আর আপনি যে ঠিকানায় আপনি আবেদন করবেন সেই ঠিকানা হচ্ছে এই নিচেরটা। এখানে ঢুকে আপনার ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। তাছাড়া যাবতীয় এই যে আপনার সার্কুলারটা হচ্ছে এইটা, এইখানে আপনি দেখতে পারেন। তাছাড়া নিচেও আমাদের আলাদাভাবে দেওয়া আছে, সেইখানে দেখতে পারেন। আর এই আপনার কয় টাকা কি লাগবে, কোন ওয়েবসাইটে যাবেন, কত তারিখ এসে সব কিছুই আমাদের এইখানে দেওয়া আছে। এ হচ্ছে ওয়েবসাইট লিঙ্কটা। আর আপনার তিনশো বাই তিনশো ছবির সাইজ হইতে হবে, আর তিনশো গুণ আশি পিক্সেল হচ্ছে আপনার সিগনেচার হইতে হবে। আর নিচে আপনার দেওয়া আছে যে আপনার কয় টাকা লাগবে, উনসত্তর টাকা লাগবে, এ হচ্ছে চার্জ, উনসত্তর টাকা আপনার পেইড করতে হবে, আর ভ্যাট সহ বাহাত্তর টাকা। আর তাছাড়া অ্যাপ্লিক্যান্ট যারা আছে, যারা আপনার অ্যাপ্লাই করতে চান, এই যে ছয়শো উনসত্তর টাকা মোট পে করতে হবে অ্যাপ্লিকেশন করে। পদের নাম হচ্ছে সহকারী বিশেষজ্ঞ, পদ সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রাথমিক শ্রেণী বা সমমান জিপিএ স্নাতক ডিগ্রি লাগবে। দ্বিতীয় শ্রেণীর সমমানের জিপিএ স্নাতক ডিগ্রি, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপিএ চার বছর মেয়াদি স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাসিক বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। আর তাছাড়া লিঙ্কটা এখানেও দেওয়া আছে আলাদা করে। আপনি আবেদন অলরেডি চলছে, আবেদনের সময় শেষ হচ্ছে উনিশ আগস্ট দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে হবে। আর তাছাড়া আপনার আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার ভিতরে হচ্ছে আপনার পেমেন্টটা করতে হবে। তা ধন্যবাদ। bd jobs corner আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।